সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দোয়া ও আশীর্বাদে আমরাও ভালো আছি। এই যে রোদ নাই আজকে, আজকে বৃষ্টিও নাই রোদও নাই, এই যে অনেক বাতাস। মনি, তুমি কি করো? হাঁটা দেখা যায় পিছনে গেছি, দৌড়ে এসে পড়ছে। এই যে আমার সোনামণি ঘুম থেকে উঠে গেছে, এই যে হাত খাইতেছে। হ্যাঁ সোনামণি, তোমার খুব খিদা লাগছে নাকি? হাত খাইতেছ?
তাড়ি দে।
তোমার পিসিমণিরে দেখবা নাকি?
আমার সানমার গরম লাগবে না।
তুমি লয়ে বইসা দেখো। এই যে এখন একটু ভালো হয়েছে, ফুরা উঠছিল অনেকটি, ডাক্তারেও ভালো আছে। ডাক্তারের ওষুধ কিন্তু 3 দিনের দিনেই, এই যে ফার মাঝে যে হয়েছিল এটি 3 দিনের দিনে কিন্তু কমে গেছে পুরা। এর আগেই যদি নিয়ে যেতাম আরও আগেই ভালো হয়ে যেত। এতটা গুরুত্ব না দেওয়া নিয়ে অনেকটা দিন কষ্ট করলো। এই যে অনেক বাতাস, এই যে নৌকা দিয়ে ধান নিতেছে। অতদিন কিন্তু ধানের মিল বন্ধ ছিল। যে ভাদ্র মাস শেষ প্রায়, আর মনে হয় 2 দিন আছে। এই যে আশ্বিন মাস এসে পড়ছে পূজা, এই যে পূজার ইয়ে কিন্তু পানি বাড়ছে। আগে বলতো মানুষে যে পূজার সময় আসলে নাকি পানি বাড়। যে অনেকটা পানি শুকিয়ে গেছে, এই যে পানি, এই জায়গাটা শুকনো আছে, অনেকটা পানি আছে। অনেকেই বলতেছে নাকি বন্যা হবে, বন্যা মনে আর হবে না, যেহেতু শুকনার সিজন এসে পড়ছে। এবার পানি বাড়ছেই না, একটু বাইরে এই যে এই গাছটার সমান সমান হয়েছিল, আর আসে নাই। এমনি যে এই জায়গায় ওঠে, উঠানে উঠে, বেশি আসলে উঠানে ওঠে।
এই যে একটা জাম্বুরা, এটা দেখা যায় হলুদ হয়ে রয়েছে। কি তরকারি আনছে দেখি। ওই যে তরকারির বাটা হয়েছে, দেখি কি তরকারি নিয়ে এসে। কি তরকারি আনছেন? এই যে উনি ওই নদীর মাঝখান দিয়ে দেখি আজকে দেখা যায় চিচিঙ্গা আনছে। উনি সবজি নিয়ে আইতেছে, দেখি কি আনে। আজকে কি নিয়ে এলেন? চিচিঙ্গা আছে দেখা যায়। এই যে চিচিঙ্গা অনেক বড় বড়, দাম তো অনেক, দাম শুনলে আর রাখার মন চাইতো না। 200 টাকা কেজি মনে হয়, ওই দিন বলছিল। কত টাকা কেজি? ওই যে চিচিঙ্গা, এটা হলো বেগুন। বেগুনটি তো খুব সুন্দর।
বেগুন আজকে তোলা।
না আর কিছু নয়, দিয়ে দিন।
হুম হুম।
চিচিঙ্গা নিয়ে এলাম, রাখবো নি? রাখবা? লাগবো নি তোমার? হ্যাঁ লাগবো না?
কত কেজি?
না 40 টাকা দে কেজি, 80 টাকা কেজি। এই যে দুইটা চিচিঙ্গা অনেক বড়। মনি তুমি কি রাখবা? তোমার লাগবো কিছু? চোখে কি হয়েছে?
ঘুমাইব।
ঘুম পাইছে কি? কোথা লাগছে তোমার?
হ্যাঁ, হাত খেলতেছে। হাতের মাঝে কি হাত ভালো লাগে নাকি তোমার? দেখো হাত কেমনে নিয়ে মুখা দিতেছে। তোমরা দুজনে কি গান গাও, আমরা সবাই রে শোনাও।
আমরা তুই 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 আমরা তুই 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 আইতাছে, আমরা বনে দিতাম।
কি গান গাও দুইজনে? দেখি আমার সোনামণি, দেখি সোনামণির ঘুমে ধরছে,
গুনে দেশে গুনে
ঘুমে ধরছে তোমার? না, অনেক সময় হয়েছে, এখন কান্নাকাটি করতেছে। মা স্নান করে যখন কুলে নিয়ে বসে দেখে একটু গান গেছে, এই যে ঘুমায় পড়ছে একবারে গান শুনে শুনে। আমার সোনামণি একবারে গান শুনে ঘুমায় পড়ছে। অনেক ফুল ফুটছে, খুব সুন্দর ফুল, নীলকণ্ঠ ফুল। এই প্রথম আমাদের বাড়িতে ফুল। এই যে এই ফুল পূজাতে লাগে।
দুর্গা লাগে
এই যে সামনে দুর্গা পূজা, কি বলে অগ্রজিতা বলে, নীলকণ্ঠ।
অগ্রগত। দুর্গা লাগে যে আশীর্বাদ দেয়।
এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। এই যে প্রকৃতির নীল, এত সুন্দর, অনেক ফুল ফুটছে লেবু গাছের এখানে। আর গাছটাও খুব সুন্দর। এই যে বিচিও ধরছে, এই যে সিমের মতো।
গাছটা তো লতার মতন ওই দূর চিহন গাছটা।
হ্যাঁ, ওই যে অনেক বোঝা যায় সিম, হ্যাঁ সিম যেরকম ধরে, এই যে সিম বিচির মতো। এই যে সবটা লেবু গাছ ভরে গেছে, কিন্তু লেবু নষ্ট হবো আর কি,
বড় মানুষ না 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 যা।
লেবু নষ্ট হয়ে যাব। কি এটি? শীতল। এই যে আমাদের এলাকা শীতলের বিখ্যাত এলাকা, মানে 15 টাকার।
কত দিছ? কি দল? কি দল? 15।
এই যে আর যা আছে সব খাবার, এই যে বিস্কিট, চানাচুর, এই যে শনপাপড়ি, পান, জর্দা, কাঁচামরিচ আছে দেখা যায়, আর কোনো কিছু নেই।
কতখান দিছ না সে 15টা? 25 25।
অন্য সবজি আনেন না? আকাশের অবস্থা বেশি ভালো না, বৃষ্টি নেমে পড়বো। এই যে অনেক কাপড় চোপড় রোদে দিছিলাম, রোদ তো নাই, এখনই কাপড় চোপড় তুলবো, তুলে দেখবো মা পরে কি রান্না বান্না করে। আপনারা দেখতে থাকেন কি রান্না বান্না করে মা।
কাপড়টি তুলে আনছি আর বৃষ্টি পড়া শুরু হয়েছে।
খুব।
বুদ্ধিমানের কাজটা করছি না।
হ্যাঁ, সত্যি বুঝতে লাগে।
আমি যদি এই সময় না যাইতাম তাহলে সবটি কাপড় ভিজত।
হুম।
দেখি অন্ধকার হয়েছে, ওই দরজা দিয়ে দেখি অন্ধকার, পিছনের দরজা দিয়া তাড়াতাড়ি করে বের হইলাম। এই যে বৃষ্টি, এই যে বৃষ্টি পড়তেই আছে, কবে যে থামে এটার কোনো ঠিক নাই।
না, ঠান্ডা বয়া দেওয়ার লাগবে।
বর্ষাকালে দিলে এরকমই। কিরণ বা আর মা এই পাশে রান্না বান্না রেডি করতেছে।
দেখি।
তাই আমি যে চিচিঙ্গা রাখছিলাম, দেখি চিচিঙ্গা দেখি রান্না করে। এখন মাছ পাওয়া যায় না, এই যে মাছ মারে হাওড় থেকে নিয়ে যায়, এই যে শহরে নিয়ে বেচে ফেলায়। আর বাজারে মাছ পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। ওই দিন রাত্রে পাইছিল 2 কেজি মাছ, আইনা রাখছে, ফ্রিজে রাখছিল। এটি দিয়েই কয়দিন ধরে চলছে খাওয়া। বর্ষাকালের দিন তো সবজি এরকমই পাওয়া যায়, পাওয়া গেলেও অনেক দাম সবজির, 100 টাকা 150 টাকা কেজি। দেখি মা কি রান্না করে। তুমি কি এখন রান্না করবা নাকি?
রান্না করে না একটু ভিজা না ভিজাই দে।
না, ভিজা না, এটি শুকনা উঠায় রাখছি এখানে, আমি পরে বাইস করবাম না।
ঠান্ডা না?
ঠান্ডা না, ঠান্ডা না, ঠান্ডায় বাতাসে ঠান্ডা হয়ে গেছে। আমার সোনামণি ঘুমাইছে, ওই যে ওনারে রাইখে আবার কোনো কাজ করা যায় না, একটু পরে পরে ওইটা পরে। আচ্ছা মা এখানে সবজি রাখছে, সবজিগুলো কাটবো। কি কি সবজি দেখি। এই যে এইখানে বেগুন, আর এ হলো শসা, একটা দেখা যায় মূলা, মূলার অনেক দাম, 100 টাকা কেজি, বেগুন 100 টাকা কেজি, শসা হচ্ছে 80 টাকা কেজি, সব কিছুরই দাম। এই যে আর এই পাশে আছে কাঁচামরিচ, ওইগুলা দিয়ে 2 পদ রান্না করব। আমি তো আবার বেগুন খাই না, ওই যে শসা দিয়ে আমার লেগে যে শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করব। এই যে সোনামণির এক ঘুম পাতাইছে, এই যে ঘুম থেকে উঠে গেছে, মানে উঠে গেছে, এই যে উঠে গেছে। আমি যদি একটু ধরি না কান্না শুরু করে দিব, যে একটু সময় খেলা করবো, কেউ নাই তো এখানে, একটু সময় খেলা কইরা চিৎকার শুরু করবো। যে পাশে কেউ থাকলে ঘুমায়, একা একা ঘুমাইতে চায় না। আমাদের তো একটা কাজকর্ম করা লাগে, ওইটা ওইটা, কিন্তু তার পাশে আর সময় দেওয়া হয় না।
এই যে বৃষ্টিও নামছে, অন্ধকার হয়ে গেছে। এই যে বিকালবেলায় অন্ধকার হয়ে গেছে, অনেক শব্দ। এই যে মা এখন সবজিগুলো কাটবো, এটা রান্নার জন্য রেডি করব। কেমনে কি করে আপনারা দেখতে থাকেন। মা এই পাশে দেখতেছে আর হাসতেছে সোনামণিকে নিয়ে। ও সোনামণি, তুমি খেলা করো, আমরা কাজ করি, আমরা রান্না করি, তুমি শুয়ে শুয়ে খেলা করো এখানে।
সিলাই মেরে দেবো। খানা প্লাস এখন নেবা উঠতে তো যাইব।
কেউ কথা শুনলে আর রক্ষা না। এই যে ওঠার জন্য কি করতেছে, ওইটা করতো যে খাতা উপরে দিয়ে রাখছে, উপরে খাতা ফেলাই দিতেছে পা দিয়ে। তো কাটাকাটি শুরু করে দাও। তো দাওটা দাও আমার কাছে, আমি কাটি। এই যে এইগুলো এখন কাটবো। মা ওই পাশে ভাত রান্না বসাবো। তুমি কাইটা লাও ওটি, ও উঠলে আবার কুলে নেওয়া লাগবো। এই যে মা এখন সবজি কাটতে বসে, এই যে মূলা কাটতেছে, একটা মূলাই আছে, একটা একটা আমরা খাই মূলা, একটা করে দাম তো অনেক দাম। বাজি করলে চিচিঙ্গা দাও।
জলদি বারে
এই যে চিচিঙ্গা সব দিয়ে একটা চচ্চড়ি হবে। আলু তো নাই, আলু দিলে ভালো হইতো। ভিতরেরটি বড় খাওয়া যায়।
এই যে বেগুন, এটি বেগুন ভাজি করব। পরে দিছো মিষ্টি? এই যে কবিতার গেটের মিষ্টি, বিয়ার সময় গেট ধরছেন।
হ্যাঁ দিছি।
এই যে জামাই টাকা দিছে, এই টাকা দিয়ে মিষ্টি আনছে সবাই রে, বাড়ির আমরা পাড়ার সবাই রে দিছে।
হাতজন হাঁসটা মিষ্টি, হাতজন হাঁসটা গোল্লা।
হ্যাঁ, এই যে মিষ্টি গজাটি ভালো আছে না? মসমসা, একবারে মসমসা।
না বিনা
দেখি মিষ্টি।
না এত ঘুরে গেছে, অনেক জায়গায়
এই যে আগুন ধরে দিছে, আগুন কি একটু জ্বললে আরেকটু নিবে, খড়ি একবারে ড্যাম হয়ে রয়েছে। রোদ থাকলে ওই খড়িগুলো রোদে দিলে কিন্তু মসমসা হয়ে থাকে। যে বৃষ্টির দিন আগুন ধরাইতে কষ্ট।
হয়ে গেছে না।
দিছে। আর এই পাশে এই যে মাছ কড়াই দিয়ে দিতেছে, এই যে চাপিলা মাছ, এই মাছ দিয়ে সরসরি রান্না হবে আর বেগুন ভাজি।
খালি হানি দেখা হয়।
তুমি রান্না বান্না করো। এই যে আমার সোনামণি হইতে গেছে, খুলে নেওয়া লাগবো। যে মা কেমনে কি রান্না করে আপনারা আর দেখাইতে পারলাম না, তো রান্নার শেষে আপনারা দেখাইমো। এই যে এখানে তো সরসরি এই চাপিলা মাছ দিয়া, আর এইখানে এই যে বেগুন ভাজি। আজকে এই পর্যন্তই রান্না বান্না। ফান আনছ? হ্যাঁ, এই যে ফান খাইয়া যাইতা ফান। তুমি এই বৃষ্টির মাঝে মিষ্টি বিলানি শুরু করছো নাকি?
আজকে আনছি না মিটাবা ঘুরাই না।
ও না, এটাই তো কইতাছি যে বৃষ্টির মাঝে মিষ্টি বিলাইতেছে দিদি।
মিষ্টি আনছি।
কি উপলক্ষে মিষ্টি দিলা দিদি?
দে দে।
ও গেইডের মিষ্টি। এই যে কবিতার বিয়ার উপলক্ষে আজকে মিষ্টি দিয়ে গেছে।
আর পানের সময় বিষয় জানো, হাঁস জামাইয়ে হাঁস 50 দিছে, হাত জামাই হাঁস 50 খানি করছে।
ও ওই যে কবিতার গেটে জামাইয়ে টাকা দিছিল, তো এটি সবাই এই যে মিষ্টি খাওয়াইতেছে।
হ্যাঁ, সেই 1000 না হচ্ছে।
কবিতার বাবা মিষ্টি আনছে, এই যে সবার বাড়ি বাড়ি দিয়ে গেছে।
আর কনা মান 3 সময় হচ্ছে এক করে 200 টাকা 300 টাকা লইছে। আর এখানে জামা সামা 550 টাকা হতে।
হাঁস 50 টাকা কেলা দিছে।
এইখিনি হাঁসটা জামাই সামনে।
মা এটা কি তা খাও 100 টাকা।
550 টাকা।
মার রান্না শেষ, এই যে এখানে ভাত বসাই দিছে, তরকারি রান্না শেষ হইলো আর কি। এই বেগুন ভাজি, আর ওইটার নিচে হয়েছে এই যে চচ্চড়ি সাপেলা মাছ দিয়ে। আজ এই পর্যন্তই রান্না বান্না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন আপনারা।
ওই যে কোটর কোটর আরম্ভ হয়েছে, কোটর কোটর করে আরম্ভ হয়েছে।
কইতাছি মিষ্টি যে দিয়ে গেছে, তোমার মিষ্টি দিয়ে আমি খাইলাই, আমি খাইলে
দিয়ালে
কেরা আছে মা মিষ্টি কেরা দিছে?
তোমার মায়া খা হয়।
কবিতার ইয়া
কবিতার যে বিয়ে হয়েছে না, বিয়ার সময় যে গেট বানাইছেন দেখছিলা, ওই গেটটার নিচে প্রথম যখন জামাই হয়েছে ওই গেটে আটকাইছিল, তখন তো এই গেটের মাঝে মিষ্টি খাইছে মেয়ে, এই বউর বাড়ির মিষ্টি খাওয়ার পর কিন্তু এই যে গেট যে করছে গেটের একটা সম্মান রাখা লাগে, তখন সম্মানী হিসাবে কিছু টাকা দিছে জামাই, ওই টাকা দিয়ে আজকে কবিতার বাবা এই যে মিষ্টি আনছে।
হুম, হ্যাঁ। ও মানে ওই যে বিয়ার সময় যে গেট ধরছাল, সেই গেটে যে ওই যে 500 টাকা দিছাল, পরে সেটা নিয়ে কথা কাটাকাটি হয়েছে, পরে 1000 টাকা দিছাল।
হ্যাঁ গেট দিয়েছে। কত দিছে আমি জানি না কিন্তু
হ্যাঁ মনে আছে। সেই টাকা দেয় মিষ্টি এতদিন পর।
হ্যাঁ মিষ্টি আনছে। কি করবো, সময় পাইছে না তবে। পরে আজকে সবাই রে
তাহলে এই জায়গার নিয়ম হলো গেটের টাকা দিয়ে সবাই রে মিষ্টি মিষ্টি খাওয়ানি, এটা বাপে খাওয়াই দেয় না।
বাপে আনছে আর কি,
আমার মিষ্টি বেশি ভালো লাগে না, আমার গজা খাওয়া রাখাম কে।
আমরা না
না ধরো ভালো করে ধরো।
খাওয়া না তোমরা এই যে বাংছে অর্ধেক করছে।
এনে কয়জন আমাকে দিছে, কয়জন দিছে?
একজন
পাঁচজন পাঁচজন
হুম,
হাঁসটা হাঁসটা করে দিছে, হাঁসটা মিষ্টি হাঁসটা গজা।
5টা মিষ্টি 5টা গজা।
পাঁচটা গজা। গজাটি অনেক ভালো।
মায়ের খাই দাও, মায়ের খাই দাও,
খাইছি খাইছি খাইছি
খাই দাও
মার মুখে লিপস্টিক লিপস্টিক একটা
মা।
মা খাইবা না,
এটা খাই দাও।
খাইছি।
আরে খাই, আরে মেয়ে এটা খাই দেবো, একটু দূরে দাও। হ্যাঁ
তুমি খাইবা
খা।
না খাইতাম না, খাইলা না।
না।
বৃষ্টির দিনে মিষ্টি খায়, বউ নিয়ে হাইটা যায়।
বাহ,
বৃষ্টির দিনে মিষ্টি খায়, বউ নিয়ে হাইটা যায়।
ভালাই আছে।
মার বিয়ার সময় কি এই কয়টিয়া দিছাল বাবা? হাসা কথা কোন গেটে।
হ্যাঁ, খেলা জানা আমি জানি না।
হ্যাঁ?
ওই ইতিহাস আর বাবার সামনে কইও না,
বাবার হলে ঠিক হতো, বাবা মনে আছে, বাবার মনে আছে।
হুম।
ইতিহাস সাক্ষী।
তো যাই হোক, ধন্যবাদ সবাই। আমি তো যে মাত্র আইলাম, বউ যে কিয়ালা ভিডিও বানাইছে তা তো কই আরম না, আপনারা একটু মন চেয়ে দেখেন। আজকে mrithikar Maya এবং আখিতে গরম ভিডিও দেখারবেন।